আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। বাংলাদেশ জামাত ইসলামী কুসুম্বা ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সাধারণ সভার সম্মানিত সভাপতি, অত্র ওয়ার্ডের সম্মানিত সভাপতি জনাব মাওলানা সাইফুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট জামাত ইসলামীর উপজেলা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট সম্মানিত সুধীমণ্ডলী, কর্মী সমর্থক ভাইরা, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ জাল্লা শানহুর দরবারে। জাল্লা রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই সুন্দর পরিবেশে খোলা ময়দানে এই প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন। সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত শেষ নবী সাইয়েদেনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, কোরআনে কারিমের সূরা হজ, কোন সূরা বললাম? 41 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? বাড়িতে গিয়ে এই নাম্বার আয়াতটি বের করে একটু পড়বেন, অনুবাদ পড়বেন, তাফসির যদি থাকে তাও পড়ার চেষ্টা করবেন। বলেন ইনশাআল্লাহ। আয়াতে কারিমাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে পৃথিবীতে প্রতিষ্ঠা দান করলে তাদের দায়িত্ব হলো নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত আদায় করা, সৎ কাজের নির্দেশ প্রদান করা, অসৎ কাজ থেকে বিরত রাখা। সেটি হলো সকল কর্মে আল্লাহর পক্ষে আল্লাহর এখতিয়ার। বলেন আলহামদুলিল্লাহ। আয়াতটার শানে নজুল হলো, হযরতে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমাদেরকে যখন মক্কার লোকেরা তাড়িয়ে দিল, মক্কা থেকে রাসূলুল্লাহ যখন হিজরত করে মদিনায় চলে গেলেন, মদিনায় গিয়ে মদিনার আরও তিনটি গোত্রের সাথে রাসূলুল্লাহ একটা জোট গঠন করেছিলেন, বনি আউস, খাজরাজ এবং বনি নাজির। এই তিনটা ইহুদি গোত্রের সাথে আল্লাহ রাসূল জোট গঠন করেছিলেন এবং সেখানে মদিনার সনদ নামে একটা সংবিধান লিপিবদ্ধ হয়েছিল। সেই সংবিধানে আল্লাহ রাসূলকে বলা হয়েছিল সভাপতি, অর্থাৎ তিনি প্রেসিডেন্ট। বলেন আলহামদুলিল্লাহ। ওসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমরা মদিনায় গেলে আমাদের কি করণীয় হবে, কি দায়িত্ব হবে, আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করে সেই দায়িত্বটা বর্ণনা করেছেন, বলে দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহর মদিনা রাষ্ট্রের মূল দায়িত্ব ছিল চারটি। কটি দায়িত্ব ছিল? চারটি। এক নম্বর হলো আকামুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করা, ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করা, আমারু বিল মারুফ, সৎ কাজের নির্দেশ প্রদান করা, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে বিরত রাখা। এই দায়িত্বটি দেওয়া হয়েছিল মদিনার ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রীয় ক্ষমতাসীনদেরকে। ওই সময় রাষ্ট্রীয় ক্ষমতায় কে? বোঝেননি কথা? কে ছিলেন রাষ্ট্রীয় ক্ষমতায়? আল্লাহ রাসূল। তার উপরে এই দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা তার পরবর্তী থেকে কিয়ামত পর্যন্ত যত রাষ্ট্রপ্রধান রাষ্ট্র গঠন করবে তাদের সবারই এই একই দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? সকল রাষ্ট্রপ্রধানের একই দায়িত্ব, তারা এই চারটি কাজ করবে। নাম্বার এক কি কাজ? কথা বলেন, নামাজ প্রতিষ্ঠা করবে। দুই নাম্বার জাকাত প্রতিষ্ঠা করবে। তিন নাম্বার সৎ কাজের আদেশ দেবে। চার নাম্বার অসৎ কাজ থেকে বিরত রাখবে। সম্মানিত ভাইয়েরা, নামাজ কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাল মুনকার। নামাজ মানুষকে অশ্লীলতা, বেহাপনা, সকল খারাপ কাজ থেকে, গুনাহের কাজ থেকে, পাপের কাজ থেকে বিরত রাখে। বলেন আলহামদুলিল্লাহ। জাকাত ছাড়া নামাজ পূর্ণাঙ্গ হয় না, এই কারণে সাথে জাকাতের কথা। তার কারণ প্রত্যেক ব্যক্তিকেই নামাজ পড়ার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য শারীরিক যে শক্তি প্রয়োজন তা খাদ্যের মাধ্যমে আল্লাহ দান করবেন, নাকি বলেন? আর জাকাত মানে হচ্ছে অর্থনীতি, অর্থনীতি মানে হচ্ছে খাদ্যের ব্যবস্থা, নাকি বলেন?
জাকাতের প্রয়োজন। সৎ কাজের নির্দেশ, মানুষ সমাজের মধ্যে বিভিন্ন খারাপ কাজ করতে পারে, ভালো কাজটা করার নির্দেশ দিতে হবে, অসৎ কাজ থেকে বিরত রাখতে হবে। এই চারটি কাজ সরকারের। সম্মানিত ভাইরা, সরকারের 60টি মন্ত্রণালয়, আমাদের দেশে 60টা 59টা এরকম বিভিন্ন সময় মন্ত্রণালয়ের মন্ত্রীদের গঠন করা হয়। এই মন্ত্রণালয়গুলো এই চারটি কাজের মধ্যেই অন্তর্ভুক্ত। বলেন আলহামদুলিল্লাহ। দুঃখের কথা হলো, আমরা স্বাধীন হয়েছি আজকে 54 বছর। এই 54 বছরে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যতগুলো সরকার এসেছে, কোন সরকার কি এই চারটা কাজের ব্যাপারে কখনো আগ্রহ প্রকাশ করেছে? কথা বলেন। এইটা প্রতিষ্ঠা করা তো দূরের কথা, তাদের আগ্রহ পর্যন্ত আমরা দেখিনি। কথা বলেন ঠিক কিনা? কোনো আগ্রহ তাদের ছিল না। এবং বর্তমান সময়ে কেউ কেউ এমন বর্ণনা দিয়েছেন যে শরিয়া হুকুমের সাথে, শরিয়া আইনের সাথে বাংলাদেশ রাষ্ট্রের কোনো সম্পর্ক নাই, এমন কথাও তারা বলেছেন। অথচ তারা কোরআনকে মানে, তারা মুসলমান দাবি করে, তারা মুসলিম দাবি করে, ইত্যাদি ইত্যাদি, মসজিদে যায়, কোরবানি করে। কি বলেন, মৌলবী দ্বারা ছেলে মেয়েদের বিয়েও পড়ায় নেয়। কথা বলেন ঠিক কিনা? সবকিছুই তোমরা করবা, কিন্তু রাষ্ট্রে শরিয়া হুকুমের কোনো সুযোগ নেই, এই কথাটা তারা বলে। এবং এদেশে এরকম সরকার প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনাও তারা দেখে না। সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধান ফরজ না নফল? ফরজ। অথচ বাংলাদেশের 54 বছরে কোনো রাষ্ট্রপ্রধান, কোনো সরকার এই কাজ করে নাই। বাংলাদেশের আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার অবস্থান করছে, এই অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচন করে দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে তার বিদায় নেবে। এটাই তো অবস্থা, প্রথম এখন বর্তমান অবস্থা, কি বলেন? তো এই নির্বাচনে, আগামী দিনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে, বাংলাদেশে এমন কোন দল, এমন কোন গোষ্ঠী কি নেই যাদেরকে জনগণ ভোট দিলে তারা এই চারটা কাজের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবে? এরকম কোন দল আছে না নাই? কথা বলেন, আছে কিনা? শুধু আছে না নয়, শুধু আছে নয়, আজকে দেশের জনগণ এই দলটাকে সামনে ক্ষমতা দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে। কথা বলেন ঠিক কিনা?
সমস্ত কিছু দেখা বাংলাদেশের মানুষের শেষ হয়েছে। একজন স্বরাষ্ট্রমন্ত্রী এদেশের মাটির গর্ত খুঁড়ে দুর্নীতিকে দূর করতে চেয়েছিলেন, কিন্তু নিজে দুর্নীতিমুক্ত হতে পারেন নাই। কথা বলেন ঠিক কিনা? নিজের সন্তানকে দুর্নীতিমুক্ত করতে পারেন নাই, নিজের দলকে দুর্নীতিমুক্ত করতে পারেন নাই, শেষ পর্যন্ত দুর্নীতির দায় নিয়ে দেশ থেকে পালাতে হয়েছে। সম্মানিত ভাইরা, যারাই এরকম কথা বলেন, মানুষের ভাগ্য নিয়ে কথা বলেন, তারাই মানুষের সাথে ধোকাবাজি করে, কিন্তু নিজেদের যে বড় ক্ষতি করে এইটা তারা বুঝতে পারে না। সম্মানিত উপস্থিতি, আগামী দিনে এই বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য বিভিন্ন আইন বিধান দেশ পরিচালিত হয়েছে, কিন্তু কখনোই কোরআনে কারিমের হুকুমত দিয়ে বাংলাদেশটা অন্তত পরিচালিত হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আগামী দিনের মানুষেরা এই কোরআনে কারিমের হুকুমত দিয়ে দেশ পরিচালিত হোক, এইটা জনগণ চায়। আমরা বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন প্রোগ্রাম করতে গিয়ে এটা উপলব্ধি করছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, কে কিভাবে কি বলল সেদিকে তাকানোর কোনো প্রয়োজন নেই। আজকে সমাজের স্রোত যখন, পাপের স্রোত যখন, পঙ্কিলতার স্রোত যখন বয়ে পড়ে চলেছে, ওই পাপ পঙ্কিলতার স্রোতে আমাদেরকে একজন ইমানদার হতে হবে। ইমানদারের চরিত্র হবে, ইমানদারের বৈশিষ্ট্য হলো গুচি মাছের মতো। কিরকম? গুচি মাছের মতো, অনেক গভীর কাদার মধ্যে অবস্থান করে, কিন্তু তার গায়ে কাদা লাগে না। তেমনি একজন ইমানদার পাপ পঙ্কিলতা, সমাজের পাপাচারিতা সমস্ত কিছুর মধ্যে অবস্থান করলেও এই মানুষটি সকল পাপাচারিতা থেকে, সকল অন্যায় থেকে, দুর্নীতি থেকে, চাঁদাবাজি থেকে, কথা বলেন ঠিক কিনা, সমস্ত মানুষের অন্যায়ের কাছ থেকে ফিরে নিজেকে মুক্ত রেখে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান সমাজে প্রতিষ্ঠা করার জন্য প্রচেষ্টা অব্যাহত রাখবে। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, এ ব্যাপারে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদেরকে এই সময়ে বসে থাকলে হবে না, আমাদের ফসল অন্যেরা ঘরে তুলে নিয়ে চলে যাবে। বিধায় আমাদেরকে মানুষের কাছে দাওয়াত পেশ করতে হবে। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমরাই সেই জাতি যাদেরকে কল্যাণের জন্য বের করা হয়েছে। এই কল্যাণের জন্য যাদেরকে আল্লাহ তাআলা মনোনীত করেছেন, বের করেছেন, তাদের দায়িত্ব হলো ইয়াদউনা ইলাল খায়র, মানুষদেরকে কল্যাণের দিকে, ভালাইয়ের দিকে আহ্বান করবে। ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, সৎ কাজের নির্দেশ এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে। কল্যাণের দিকে আহ্বান মানুষকে এমনিতেই করা যায়, কিন্তু সৎ কাজের নির্দেশ এবং অসৎ কাজ থেকে বিরত রাখার জন্য রাষ্ট্রীয় ক্ষমতার প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? রাষ্ট্রীয় ক্ষমতা না থাকলে সৎ কাজের নির্দেশ, অসৎ কাজের নিষেধ করা যায় না। সেই জন্য জামাত ইসলামী এই সমাজে, রাষ্ট্রে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা মসনদ দখল করতে চায়, কোনো লোভের বশবর্তী হয়ে নয়। সেই প্রমাণ আমাদের মন্ত্রীরা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের এমপিরা দিয়েছেন, আমাদের উপজেলা চেয়ারম্যান দিয়েছেন, চেয়ারম্যানরা দিচ্ছেন। এইভাবে জামাত ইসলামীর নেতৃবৃন্দ নির্বাচিত হয়ে নিজেদের ভাগ্যের পরিবর্তন করেন নাই, গাড়ি বাড়ি করেন নাই, বিদেশে কোনো টাকা পাচার করেন নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এদেশে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান চালু করার জন্য, সৎ কাজের নির্দেশের জন্য, অসৎ কাজ থেকে বিরত রাখার জন্য রাষ্ট্রীয় ক্ষমতার প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? এই প্রয়োজনীয়তা থেকেই জামাত ইসলামী নির্বাচনে অংশগ্রহণ করে এবং এদেশে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন, আমার আব্দুল জলিল ভাই আয়াতটা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি আপনাদের কাছে আজকের এই সাধারণ সভায় উদাত্ত আহ্বান জানাতে চাই, যাদেরকে আল্লাহ তাআলা এই সংগঠনের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দিয়েছেন, তো আলহামদুলিল্লাহ বলেন না আলহামদুলিল্লাহ। আর যারা বাকি রয়েছে, আমাদের পরিবার থেকে, আমার স্ত্রী থেকে শুরু করে আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী থেকে শুরু করে ছেলে মেয়ে, আমার প্রতিবেশী, আমার গ্রামবাসী, এই ওয়ার্ডের যে কয়টি গ্রাম, 9 নম্বর ওয়ার্ড, যে কয়টি গ্রাম, এই কয়টি গ্রামের প্রত্যেকটা বাড়িতে আমাদেরকে জামাত ইসলামীর আহ্বান, দাওয়াত পৌঁছে দিতে হবে। পারবেন না আপনারা? কারা কারা এই কাজ করবেন দু হাত উঁচু করে দেখান। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন। আমি আপনাদের কাছে দায়িত্ব পেশ করতে চাই। আল্লাহ তাআলা যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন সেই দায়িত্ব হলো, আমি আবারও বলছি, আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার প্রতিবেশী, আমার গ্রামবাসী, এই কয়েক ওয়ার্ডের কয়টি গ্রামের প্রত্যেকটা বাড়িতে আমরা এই দাওয়াত, ইসলামের দাওয়াত, জামাত ইসলামীর এই দাওয়াত আগামী দিনে রাষ্ট্র ক্ষমতার প্রয়োজন কি জন্য, সেই দাওয়াতগুলো মানুষের কাছে আমরা পৌঁছে দেবই দেব, বলছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, এই আশাবাদ আল্লাহ তাআলার কাছে কামনা করছি। আজকের এই অনুষ্ঠান এখানে আমরা খোলা ময়দানে করতে পেরেছি, এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে আবারও আবারও শুকরিয়া আদায় করছি। ইতিপূর্বে আমরা বিভিন্ন বাড়িতে, এই আশেপাশে আপনাদের গ্রামেও অনেক বাড়িতে ঢুকে ঢুকে ঘরের ভিতরে আমরা মানুষের কাছে কোরআনের দাওয়াত দেওয়ার চেষ্টা করেছি। খবর পেয়েছি যে অমুকে একজন হয়তো মোবাইল করেছে, ফোন করেছে, সেখান থেকে সরে যেতে বাধ্য হয়েছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আজকে সে অবস্থা নেই। একেবারে প্রকাশ্যে এই দাওয়াতের কাজ করার যে সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই সুযোগ আমাদেরকে কাজে লাগাতে হবে। আল্লাহ তাআলা কবুল করুন, বলছি আমিন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।